চলছে লড়াই চলবে, বাতিলের চলছে লড়াই চলবে।
টেলিভিশন মার্কা মুফতি সাহেব, এরা টেলিভিশনে লেকচার দেয়, মানুষ মনে করে ওরে বাবা রে বেটার কত জ্ঞান রে, কত যোগ্যতা। এক বিশেষ বক্তা এখন আবিষ্কার হয়েছে, ডাক্তার সাহেব, না কি নাম? আরো জোরে কোন, ডাক্তার সাহেব জাকির নায়েক। আচ্ছা আপনারা বলেন তো, মাসআলার দরকারে কোন পিছন দিয়ে একটুখানি শুকনা রয়ে গেছে, এটার শরীয়তের মাসআলা কি? সমাজের এলাকার ডিসপেন্সারিতে ডাক্তারের জিগাইবেন না, ডাক্তার সাহেব অজু করার সময় এত শুকনা রয়ে গেছে, নামাজ পড়ে যেমন কি করতাম, হ্যাঁ জিগাইবেন না ইমাম সাহেবের জিগাইবেন? আরো জোরে কথা কয় না। আর আপনার পুরান আমসা, আপনার খালি আমাশা হইতেছে, এখন শুধু আমাশা হইতেছে। এখন আপনি ওই পায়খানা পরীক্ষা করার জন্য ডাক্তারের পরামর্শ দিচ্ছে, আপনি একটা ডিব্বার মধ্যে পায়খানা নিয়ে ইমাম সাহেবের কাছে না করবেন নি, বলে হুজুর আমার পায়খানাটার কি সমস্যা দিয়ে দেন, সেই কথা কয় না। কারে জিগাইবেন? আরো কথা কয় না। মাসআলার জিজ্ঞেস করার জন্য কার কাছে যাবেন? আর পায়খানা পরীক্ষার জন্য কার কাছে যাবেন? ডাক্তার সাহেব জাকির নায়েক হয়তো পায়খানা পরীক্ষার ডাক্তার, হ্যাঁ কি মাসালার ডাক্তার নেই মিয়া? হয়তো পেশাব পরীক্ষার ডাক্তার, সে তো মাসালার তো ডাক্তার না, সে দাঁতের ডাক্তার। হ্যাঁ হইলো পায়খানা পরীক্ষার ডাক্তার, এর কাছে মাসলা জিগাইলে কি উত্তর দিব? হেরা যায় পায়খানা ভাগ করবো কার কাছে? হ্যাঁ নেওয়ার মানুষ হ্যাঁ না যাইয়া ইমাম সাহেবের কাছে পায়খানা লয়ে যায়, ডাক্তার সাহেবের কাছে মাসলা লেগেছে। মিয়া কোনটা কি করবেন কোনো বুঝেন না কিচ্ছু না, কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, টেলিভিশন মার্কা কিছু বক্তা আছে না নাই? ডাক্তার জাকির নায়েক সাহেবের ভক্ত আছে এখানে অনেক মানুষ আছেন নাই? আমি দুই একজনের একটু কইয়া দিই, কারণ আমি যে কিছু কইছি আবার এরা গরম হয়ে যাবো কতক্ষণ পরে। হ্যাঁ এত বড় বক্তা, এত বড় শিক্ষিত, হ্যাঁ কোরআন শরীফের পৃষ্ঠা সংখ্যা সহ সূরার নাম আয়াত নাম্বার সহ কইয়া ফেলায়, কি বড় যোগ্যতা তার, কি এলেম তার, কি জ্ঞান তার। এটা হাসি, এটা হাসি, এটা হাসি, এটা কি হাসি বলেন? সূরা বাকারা 288 নম্বর আয়াত, ডাক্তার জাকির নায়েক সাহেব নাম নাম্বার সহ সূরার নাম সহ বলে ফেলছে। আমি কি বলি? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটা হলো সূরা বাকারার 288 নম্বর আয়াত। সূরা বাকারা 288 নম্বর আয়াত। এতটুকুন কথা লম্বা না আয়াতটা লম্বা? আরো জোরে কোন। সূরা বাকারা 288, এটা লম্বা না আয়াত লম্বা? সূরা বাকারা 288, সূরা বাকারা 288, সূরা বাকারা 288, তিনবার বলে মুখস্থ হয়ে যাবে। কথা কয় না? আর পুরো আয়াতটা মুখস্থ করতে আপনাদের কতক্ষণ লাগবে?
কথা কয় না। আধা বেলা, আরে আধা বেলা, একদিন, আচ্ছা একদিন ধরেন না, একদিন। সূরা বাকারা 288 নম্বর আয়াত আমি আপনাদেরকে পড়ে শুনাইছি। এখন সূরা বাকারা 288, এটা লম্বা না আয়াত লম্বা? এটা মুখস্থ করতে সময় বেশি লাগে না আয়াত? জাকির নায়েক তো আয়াত মুখস্থ করতে পারে না, এর লেগে আয়াতের নম্বর মুখস্থ করে। ওই মিয়া, এর কাছে বেশি এলেম না যে আয়াত পারে, এর কাছে বেশি এলেম। পাপ কর মানুষ পাওয়ার ব্যাক হয়ে গেছে, হাসে। আমার তো এটা হাসি আছে, হুরি বাপরে, হে আয়াত নম্বর সহ কয়, হে বেটা হেতে আয়াত পারে না দিকে আয়াত নম্বর কয়। অলিপুরি সব আয়াত পারে, মুফতি মিজান সব আয়াত পারে, মুফতি দেওয়া সব আয়াত পারে। আমরা আয়াত পারি, আমরা আয়াত বলি, আয়াতের নম্বরের দরকার হয় না। আয়াত পারে না, এই জন্য আয়াতের নম্বরের দরকার হয়। হে হে কে কি করবো, হুরি বাপরে কি এলেম। হে বেটার কোরআন তেলাওয়াত একটুখানি এমনি করে শুনাই, শুনামু। ডাক্তার সাহেব যে তেলাওয়াত করে, এই তেলাওয়াত দিয়ে যদি কেউ হের পিছনে ইক্তেদা করে, আমি এই উত্তরা এলাকার সমস্ত আলেম ওলামার সামনে কয়ে গেলাম, তার পিছনে ইক্তেদা সহি হবে না।
إن الدين عند الله الإسلام قل ادعوا الله أو ادعوا الرحمن أيا ما تدعوا فله الأسماء الحسنى وما أرسلناك إلا رحمة للعالمين. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة.
কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আবুদ মা তাবুদুনা ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
খুশি হয়ে গেছেন না? কথা কয় না। আপনারা খুশি হয়ে গেছেন না? এই বেটার বাসে কেমনে উঠে, বিমানে কেমনে উঠে নামে, কোন জঙ্গলে কেমনে যায়, কোন জায়গায় পুলিশের ভাড়া দেয়, সব ভিডিওতে পাওয়া যায়। কিন্তু আমি আজ পর্যন্ত হ্যাঁ কেমনে ইমামতি করে এটা ভিডিওতে পাইনি। আপনারা পাইছেন? এই কেরাত লইয়া ইমামতি করলে আমাকে নুরানির পোলাটা পিছন দিয়ে এক লাত্তি দিয়ে কব, তোর সর বেড়া, তোর মতো ইমামের দরকার নেই। এর লেগে ইমামতি করা যায়, সব করে। এই জন্য ইমামতি দাঁড়ায় না, সব করে, সব ভিডিও করে আমাকে শুনায়। এটা হলো টেলিভিশন মার্কা টাই হুজুর, টেলিভিশন মার্কা টাই হুজুর। এসব টাই হুজুরের পক্ষে যাবেন না। বিজ্ঞ বিচক্ষণ দিনদার সুন্নতের উপর অনুসারী আপনার পাশের আলেম থেকে আপনি মাসলা শিক্ষা করবেন।